একদিন একটি ছোট্ট গ্রামে এক মিষ্টি বিড়াল বাস করত। তার নাম ছিল মিনু। মিনু ছিল খুবই দুষ্টু এবং খুব পেটুক। সবচেয়ে বেশি সে ভালোবাসত মাছ। প্রতিদিন সকালে মিনু চুপি চুপি পুকুরের ধারে যেত, যেখানে গ্রামের জেলেরা মাছ ধরত। সে লুকিয়ে বসে থাকত কখন একজন জেলে অসাবধান হবে আর সে ঝটপট একটা মাছ চুরি করতে পারবে। একদিন পুকুরে খুব বড় একটি ইলিশ মাছ ধরা পড়ল। জেলে খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু মিনু তখনই ঝাঁপ দিয়ে মাছটিকে ছোঁ মেরে নিয়ে পালিয়ে গেল। কিন্তু এবার বিপদ হল, ইলিশ মাছটা এত বড় ছিল যে মিনু ঠিকমতো দৌড়াতেই পারছিল না। গ্রামের শিশুরা হাসতে হাসতে বলল, মিনু, এবার কি মাছ তোমার নয়? শেষে জেলেটি এগিয়ে এসে বলল, মিনু, এত বড় মাছ তোমার জন্য নয়, চলো আমি তোমাকে একটু ছোট একটা মাছ দিয়ে দেই। মিনু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। তারপর ছোট মাছটি খেয়ে মিউ মিউ করে ধন্যবাদ জানালো।